প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। চলুন আজকের এই চাকরি সংক্রান্ত বিষয় বিস্তারিত আলোচনা করে নেওয়া হোক। লাস্ট ডেট কবে, অ্যাপ্লাই কবে হবে এবং যোগ্যতা কী কী চাওয়া হয়েছে, বয়স ইত্যাদি বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করব। চলুন। রাজ্য আইসিডিএস অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ দু হাজার চব্বিশ, ICDS অঙ্গনওয়ারি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে রাজ্য ICDS অঙ্গনওয়ারি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ রাজ্যের চাকরি প্রার্থীর জন্য বিরাট বড় সুখবর। অনেক দিন থেকে অপেক্ষা করে আছেন আইসিডিএস অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা পদে আবেদন করার জন্য। অবশেষে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়ারি কর্মী অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা পদে আবেদনের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা পদে আবেদন করতে পারবেন চাকরির প্রার্থীরা। বংশহিরি আইসিডিএস প্রজেক্ট এর আওতায় অঙ্গনওয়ারি ও সহায়িকা অঙ্গনওয়ারি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও বেতন, বয়স সীমাবদ্ধ পদ্ধতিতে আলোচনা করা হয়েছে। পদের নাম কি রয়েছে? পদের নাম নতুন করে আইসিডিএস অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তোমাদের পদের নাম কিন্তু অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা পদ। বয়স সীমা কত চাওয়া হয়েছে? এখানে কিন্তু বয়স সীমাটা উল্লেখ করা আছে। বয়স সীমাটা এখানে বলা হয়েছে চাকরির প্রার্থীরা আবেদন করার জন্য বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর অবধি আবেদন জানাতে পারবেন। অর্থাৎ তোমাদের বয়স যদি আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে থাকে তোমরা কিন্তু আবেদন জানাতে পারবেন। প্রার্থীদের জন্ম তারিখ দুই এক উনিশশো অষ্টানব্বই থেকে এক এক দু হাজার ছয়ের মধ্যে বয়স হিসেবে হিসাব করতে হবে, অর্থাৎ দুই এক উনিশশো অষ্টানব্বই থেকে এক এক দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু তোমাদের বয়স থাকতে হবে। বেতন সীমা কী আছে? বেতন সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে। আইসিডিএস অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা দুটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন রয়েছে। বেতন বিষয়ে বিস্তারিত জানার জন্য অফিসিয়াল নোটিফিকেশান ফলো করুন। তোমাদের কিন্তু এখানে আইসিডিএস আর অঙ্গনওয়ারি অর্থাৎ সহায়িকা, অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা পদে কিন্তু দুটি ভিন্ন বেতন আছে। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পাশ করতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, তবেই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন।
এছাড়া উচ্চতর উচ্চতর শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের উপরে যদি কারোর কোয়ালিফিকেশন থাকে তারাও কিন্তু এই এই পদে আবেদন করতে পারবেন। কিন্তু এই পদের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক পাশের উপরে ভিত্তি করে কিন্তু নির্বাচন করা হবে। উপরি উপরিউক্ত যোগ্যতা কিন্তু এখানে দেখা হবে না, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করার ভিত্তিতে কিন্তু নির্বাচন করা হবে, মনে রাখবেন। আবেদন পদ্ধতি একটু দেখে নিন। চাকরির প্রার্থীদের আবেদন করতে হবে এখানে কিন্তু অনলাইনে, আমি ওয়েবসাইট মেনশন করে দিয়েছি, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে ভিজিট করে সকল প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার সময় প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি নিচে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ কী কী ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি। এখানে দেখুন প্রয়োজনীয় ডকুমেন্টস: এক, আবেদনকারী স্বাক্ষর অর্থাৎ সিগনেচার, সচিত্র পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ফটো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, জাতিগত শংসাপত্র, সর্বোচ্চ শিক্ষা যোগ্যতা প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দা অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, প্রতিবন্ধী যদি হন প্রতিবন্ধী সার্টিফিকেট নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাদের তোমরা একটি করে স্বাক্ষর নিয়ে যাবেন, সচিত্র পরিচয়পত্র, Aadhaar card, I card, PAN card ইত্যাদি নিয়ে যাবেন, পাসপোর্ট সাইজে এক কপি ফটো নিয়ে যাবেন, মাধ্যমিকের অ্যাডমিট নিয়ে যাবেন, জাতিগত শংসাপত্র অর্থাৎ জন্মের প্রুফ নিয়ে যাবেন, আর সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র নিয়ে যাবেন, একটি স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট প্রমাণপত্র নিয়ে তোমরা কিন্তু ওই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া দেখে নিন। সকল প্রার্থীদের আবেদন করার পরে এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। অর্থাৎ বন্ধু তোমাদের কিন্তু এক্সাম হবে, অর্থাৎ তোমাদের কিন্তু পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। যে সকল প্রার্থী লিখিত পরীক্ষা পাশ করবে তাদের মৌখিক পরীক্ষার জন্য ডাক ডাক হবে। মৌখিক পরীক্ষা পাশ করার পরে চাকরি প্রার্থী সরাসরি নির্বাচন করা হবে। অর্থাৎ মৌখিক পরীক্ষা বলতে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে। প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষায় সফল হলে তারপরে তোমাদের মৌখিক পরীক্ষা নেবে, মৌখিক পরীক্ষায় সফল হলে তারপরে কিন্তু তোমাদের সরাসরি চাকরিতে নির্বাচন করা হবে। আবেদনকারী লাস্ট ডেট এখানে বলা হয়েছে আগামী দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজেই আবেদন জানাতে পারবেন অনলাইনে। এই এখানে কিন্তু ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকরণ বংশরী সংসুত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প বুনিয়াদ, এইখানে কিন্তু এই ওয়েবসাইটে পুরো বিজ্ঞপ্তি নোটিশ দেওয়া আছে। পারলে তোমরা এই ওয়েবসাইটে গিয়ে আমার এই বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবেন। এখানে কিন্তু সব কিছু উল্লেখ করা আছে, মোট শূন্য পদ, U R, E W S, S C, S T, O B C সব কিছু কিন্তু এখানে শূন্য পদ উল্লেখ করা আছে। তোমাদের ডিটেলস বিস্তারিত কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে সব কিছুই কিন্তু লেখা আছে, শর্ত আছে, আর মৌখিক পরীক্ষায় কত নম্বরে হবে, কি কি থাকবে, সব কিন্তু এখানে উল্লেখ করা আছে। পুরোটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। পরীক্ষা কত নম্বরে থাকবে এটা আমি বলে দিচ্ছি।
পরীক্ষায় কিন্তু পরীক্ষার পূর্ণমান থাকবে একশো, আর নব্বই নম্বর লিখিত পরীক্ষা হবে, দশ নম্বরে কিন্তু মৌখিক পরীক্ষা হবে। ডিটেলস কিন্তু তোমরা এখানে এই ওয়েবসাইটে গিয়ে এটাই ডাউনলোড করে নেবেন, নিয়ে কিন্তু তোমরা বিস্তারিত এখানে পেয়ে যাবেন। এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিউয়ার্স ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী হয়, তাই বলো প্লিজ লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাথে জুড়ে থাকুন। আগামী আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে আমরা হাজির হচ্ছি।